Very good morning friend, নতুন দিনে নতুন ব্লগে আবার সবাইকে স্বাগত। আমি আছি সিটংয়ের যোগী ঘাটে, আর আজকে আমার দ্বিতীয় দিন। তো আজকের ভাবছি আজকেরটাও এখানে স্টে করে যাব, স্টে করে কালকে বেরিয়ে যাব এখান থেকে। তো সকাল সকাল বেরিয়ে গেছে। এই লোকালি একটা হচ্ছে ওয়াটারফলস আছে, তো ওয়াটারফলসটা দেখবো বলে। ঠান্ডা তো এখানে সেরকম নেই, রাতের দিকে ঠান্ডা ছিল, বাট এখন তো কোনো ঠান্ডা ফান্ডা সেরকম লাগছে না। জাস্ট টি শার্ট আর হাফ প্যান্ট পরে বেরিয়ে গেছে। ওয়াকিং ডিস্টেন্স দেখছিলাম এখান থেকে ওয়াটারফলসটা। সকাল সকাল বেশি রোদ উঠলে অসুবিধা হবে যাতায়াত করতে, তো তাই সকাল সকাল বেরিয়ে গেছি। রাস্তা পুরো ফাঁকা। অবশ্য রাস্তাটা এখানটা সবসময় ফাঁকাই থাকে, কারণ কালকেও দেখছিলাম এটা একটা কোনো একটা গ্রামের দিকে চলে গেছে, আর ম্যাপে দেখাচ্ছিল এই রাস্তাটা গিয়ে একবারে এন্ডও হয়ে গেছে, মানে এরপরে আর এগোয়নি খুব বেশি দূর। তো ওই জন্য হয়তো লোক চলাচল। আর আমি আগের ভিডিওতে দেখছিলাম এই রাস্তাটা এখন তো খুব সুন্দর করা হয়েছে, বাট এর আগে কয়েকটা ভিডিও আমি ওয়াচ করে দেখছিলাম ইউটিউবে, তো সেখানে দেখাচ্ছিল যে রাস্তাতে পুরো এটা কাঁচা রাস্তা ছিল। রিসেন্ট খুব খুব কয়েক মানে লাস্ট কয়েক দিনের মধ্যে হয়তো এই রাস্তাটা হয়েছে, খালি হয়তো এক বছর হয়তো হবে। তো রাস্তাটা বেশ ভালোই আছে। আর সামনের ভিউ দেখো ভাই। আর আমার পিছু নিয়েছে আমার হোমস্টে থেকে এই দুটো কুকুর। গুগল ম্যাপে তো ডান দিকেই দেখাচ্ছে এই পাথরটার পিছনের দিক থেকে, কিন্তু কোনো রাস্তা তো কিছু করা দেখতে পাচ্ছি না। এইদিকে আছে নাকি কোন দিকে আছে কিছু বোঝা যাচ্ছে না। এদিক থেকে একটা পায়ে চলা একটা রাস্তা আছে, তো একবার গিয়ে দেখলে হয়। আদার্স তো কোনো রাস্তা নেই এখানে, হয়তো জঙ্গলের মধ্যে দিয়ে চলে আসলাম। ও, ওই যে ওয়াটারফলসটা, কিন্তু এই একটাই কি ওয়াটারফলস আছে এখানে? কিন্তু ওই পর্যন্ত লোক যাবে কি করে?
এখানকার পাথর প্রচন্ড পরিমাণে স্লিপ হয়, আগের দিন অল্পের জন্য বেঁচে গেছিলাম। কিন্তু ওয়াটারফলস সেভাবে তো নেই এখানে। আমার হোমস্টে থেকে বেরিয়ে কিছুটা আসার পর এখানে একটা হচ্ছে ছোট শপ ছিল, আগেও ভিডিওতে হয়তো তোমরা দেখেছো। তো এখানেই চলে এসেছিলাম যে সকালে চা বা কফি খাওয়ার জন্য। কফি তো নেই এখানে, তো চা আছে, ব্ল্যাক টি হবে বললো, বললাম যে দিয়ে দেওয়ার জন্য, তার জন্য ওয়েট করছে। এখানে একটা জিনিস, মৌমাছি প্রচণ্ড, তো কেটে মানে হোল না ফুটিয়ে দেয় তো বাজে। ক্যামেরা তো বোঝা যাচ্ছে না, বাট মৌমাছি আশেপাশে সব জায়গায় ঘুরছে। কোনো জায়গায় মৌচাক আছে কিনা তো কি জানি। ভাই এই দেখো অবস্থা, দেখো গায়ে ফায়ে সব জায়গায় মৌমাছি। একটা ওয়াটারফলসের জায়গা দেখিয়ে জিজ্ঞাসা করছিলাম যে এটা কোথায়, ম্যাপেতে যেটা আমি আসলে খুঁজতে গেছিলাম, এখান থেকে দেখাচ্ছিল 1 থেকে 1.5 মিনিটের, কিন্তু অ্যাকচুয়ালি এখানকার লোকাল একটা পার্সনকে জিজ্ঞাসা করলাম, ফটো দেখিয়ে জিজ্ঞাসা করলাম, সরি, তো বললো এখান থেকে 1 ঘন্টা ট্রেকিং করে উপরে উঠতে হবে। খেয়ে কাজ নেই, এত দূর এসে আবার ফের এতটা 1 ঘন্টা ট্রেকিং করে উপরে উঠছে। আর এই পাহাড়ে এই মাঝখান থেকে রাস্তা উঠে গেছে, মানে এদিক থেকে রাস্তাটা গিয়ে ওই দিক থেকে গিয়ে সোজা উপরে উঠে গেছে। তো যাওয়ার কোনো ইচ্ছা নেই, মানে এই সব থেকে চা খাওয়া হয়ে গেল আর এই বেরিয়ে গেছি, এখন রুমের দিকে যাচ্ছি। রুমের পিছনের দিকটা যে ভিউটা আছে খুব সুন্দর আছে, তো দেখি ওদিকটায় যাব। পুরো আকাশ ফাঁকা, তার মধ্যে ছোট্ট একটা মেঘ জমেছে।
এখানে না অ্যাকচুয়ালি প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর আছে, মানে যে চুপচাপ নিরিবিলি থাকতে চায় তো খুব সুন্দর জায়গা। আর যে হোমস্টেতে আমরা আছি, river crab homestay, এই তার ফোন নাম্বার আছে। আগে তো এরকম ছোট ছোট মনে হয় ছিল, সেগুলো এখন আর নেই, তখনকার ফটো তোলা। রাস্তা থেকে মানে sittong যাওয়ার যে মেন রাস্তা আছে, মেন রাস্তা থেকে একটা সাব রাস্তা মেখেছে, তো সেই রাস্তা থেকে আরেকটা সরু রাস্তা, মাটির রাস্তা ভিতরে ঢুকে গেছে এই হোমস্টে পর্যন্ত। ওইটা হচ্ছে হোমস্টে, ওই নীল কালার আর সবুজ কালারের যেটা দেখা যাচ্ছে ওটা। গতকাল এখানটায় জলেতে স্নান করতে গিয়ে পড়ে গেছিলাম। পাথরগুলো যেখানে যে পর্যন্ত জল আসে সে পর্যন্ত প্রচন্ড স্লিপ। আজকে একটু এগিয়ে গিয়ে দেখি কতটা এগোনো যায়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, We're gonna be, we're gonna.
ব্রেকফাস্টের জন্য চলে এসেছি। আর এদিকটা ওনাদের ছোট একটা কিচেন আছে, আর ওনারাই নিজেরা রান্না করেন। আর এই ব্রেকফাস্ট দিয়েছে, পুরি আছে, টি আছে, আর ঘুগনি, বা হ্যাঁ ঘুগনি পেঁয়াজ কচা দেওয়া। আপাতত স্নান করার জন্য যাচ্ছি। গতকাল স্নান করতে এসেছিলাম, তো মোটামুটি আগের দিন স্নান করতে গিয়ে পড়ে গেছিলাম, পায়েও একটু লেগেছিল। আজকে আবার যাচ্ছি। আগের দিন কাছাকাছির দিকটা স্নান করেছিলাম, আজকে একটু ওই দিকটায় যাব। সকালে ওই দিকটা গেছিলাম, ওদিকটা বসে স্নান করার জায়গাটা বেশ ভালোই আছে, তো ভাবছিলাম যে ওই দিকটা গিয়ে স্নানটা করবো। তবে ওই দিকটা যেতে গেলে অনেকটা কষ্ট করেই যেতে হবে, কারণ সই ওইদিকে, এইটা পার করে ওই দিকটা। যে পাথর শুকনো আছে ঠিক আছে, বাট যে পাথর জল পড়ে আছে না, প্রচন্ড স্লিপার। তো ঠিক আছে, আগে পৌঁছে যাই, তারপর ভিডিও করছি। এই জায়গাটায় কোনো জায়গাতে বসে গেলে সব থেকে বেস্ট হবে, আর নয়তো ওর ওপারে যেতে গেলে ওর ওপারে যাওয়ার মতো আর মনে হচ্ছে জায়গা টায়গা নেই। বাবারে, পড়তে পড়তে বেঁচে গেছে। এই জায়গাটাও বেশ ভালো, কিন্তু বসবার জায়গা মনে হচ্ছে সেরকম ভাবে নেই এখানটা। গুড আফটারনুন, বিকেল প্রায় 4টে মতো বাজে, আর হোমস্টে থেকে একটু বেরিয়ে সামনের দিকে একটু ঘুরতে যাচ্ছি। দেখি সামনে ওদিকটাতে ব্রিজের কাছে কফি পাওয়া যায়, ওখানে যাব, একটু কফি টফি খাবো আর একটু ঘুরে টুরে তারপর ব্যাক করে যাবো। আগের দিন তো জ্যাকেট নিয়ে বের হয়েছিলাম, আজকে আর জ্যাকেট নিয়ে বেরোয়নি।
কারণ এমনি তো ঠান্ডা ঠান্ডা একটা ভাব লাগছে, কিন্তু জ্যাকেট নিয়ে বেরোনোর মতো ঠান্ডা অতটা নয়। মানে একটু সামনের দিকে হাঁটলে নয় নিচের দিকে যেতে হবে, না উপরের দিকে যেতে হবে, তো অটোমেটিক গরম লাগে। তো ওই জন্য আর আজকে ইয়ে নিয়ে বেরোয়নি, জ্যাকেট নিয়ে বেরোয়নি। এদিকটাতে দেখো উপরে কোথায় বাড়ি করা, ওই উঁচুতে উঁচুতে বাড়ি, ওই দিকে একটা, এটা তো তবু কাছে আছে, আরেকটা ওই দিকে আছে, বাট ক্যামেরাতে মনে হচ্ছে বোঝা যাবে না, খুব ছোট্টভাবে দেখা যাচ্ছে। আমি যে হোমস্টেটাতে আছি ওটা প্রায় 8 বছরের নাকি পুরনো। এখানে তখন কোনো হোমস্টে ছিল না, রাস্তাও ছিল না। রাস্তা মানে ওই ভদ্রলোক কেটে কেটে এটা রাস্তা তৈরি করেছিলেন, মানে মোটামুটি যাতায়াতের জন্য। এবং jogighat যে হচ্ছে ব্রিজটা আছে, ওই ব্রিজের কাছেতে কেউ আসলে ওখান থেকে ইনি হচ্ছে নিয়ে আসতেন, গিয়ে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসতেন, কারণ সেরকম প্রপার কোনো রাস্তা ছিল না। তারপর এখন তো অনেক develop হয়ে গেছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be.
একবার ভাবছিলাম নিচেতে যাব, একবার নিচেতেই গিয়ে দেখি জিনিসটা কেমন লাগে। নিচের ভিউটা মনে হচ্ছে আর একটু ভালো হবে। নিচে যাওয়ার জন্য ব্রিজের এপার থেকে বাঁদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা হোমস্টে আছে, হোমস্টের দিকে রাস্তা চলে গেছে। এই যে এদিকে একটা হোমস্টে, আর এদিক থেকে এই নিচে যাওয়ার জন্য রাস্তা। I think এই রাস্তাটাই উপর থেকে যেটা মনে হলো। ইচ্ছা, তা রাস্তা কোথায়?
এই হচ্ছে jogighat এর নিচেতে চলে এসছে। আর এ বাঁদিকে ব্রিজ, ওদিকে দেখা যাচ্ছে এটা ওটা পুরোনো ব্রিজ, আর এদিকে যেটা দেখা যাচ্ছে ওটা নতুন ব্রিজ। আগে ওটা ইউজ করা হতো, আর এখন এইদিকে জলের স্রোতটা খুব সুন্দর। ওয়াও, এখন আছি jogighat ব্রিজের একদম নিচেতে। এখানটায় বর্ষার সময় তো অনেক ভরে যায়, বাট এই সময় তো অতটা জল নেই।
ए भोलि आउनु पर्ने थियो भन्छु नि त।